আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা সদর ১ আসনের আজকের গণসমাবেশ, আজকের যে আমাদের গণসংযোগ এবং নির্বাচনী প্রচারণায় আজকের সভাপতি সহ আমাদের জেলা দায়িত্বশীল, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 সনে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। বাংলাদেশ, আপনারা জানেন যে 1971 সনে এদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে আজ আমরা প্রায় 55 বছর অতিক্রান্ত করছি। বাংলাদেশে যারা ইতিপূর্বে ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা এদেশের জনগণের সাথে মোটেও কোনো কমিটমেন্ট রক্ষা করেনি। তারা এদেশে বারবার উন্নয়নের নামে এদেশের টাকা লুটপাট করেছে, এদেশের টাকা মানি লন্ডারিং করেছে, ব্যাংকগুলিকে দেউলিয়া করেছে, এদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। আপনারা জানেন যে একটি রাষ্ট্র যদি উন্নয়নশীল রাষ্ট্র হতে হয় তাহলে 20 বছরের বেশি সময় লাগে না। তারা আমাদেরকে 55 বছর পর্যন্ত একই টেপ রেকর্ডার তারা রেকর্ডিং করে আমাদেরকে বাজিয়েছে। তাই এদেশের জনগণ আর তাদের কথা বিশ্বাস করে না। আগামীতে এদেশের মানুষ পরিবর্তন চায়, আগামীতে এদেশের মানুষ সুশাসন চায়, আগামীতে এদেশের মানুষ কমিটমেন্ট এবং আমানতদারি যারা রক্ষা করবে, যাদের দ্বারা এদেশের টাকা পাচার হবে না, ব্যাংক লুট হবে না, দুর্নীতি হবে না, যাদের দ্বারা এদেশের মানুষের চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান সহ আমাদের দ্বীপ জেলা ভোলার নদীর স্থায়ী বাঁধ, আমাদের ভোলা বরিশাল সেতু যাদের দ্বারা হবে, যারা এগুলো নিয়ে কাজ করছেন তাদেরকেই ভোট দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন আমরা যদি ভোলা ১ আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী আমরা জয়ী হই, তাহলে আমরা কমিটমেন্ট ওয়াদা করতে পারি আপনাদের রাষ্ট্রের বরাদ্দকৃত একটি টাকাও আমরা দুর্নীতি করবো না ইনশাআল্লাহ। এদেশের যে বরাদ্দ হবে শতভাগ বরাদ্দ ইনশাআল্লাহ এখানে নিশ্চিতভাবে ব্যয় করা হবে। আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আমরা আপনাদেরকে বলতে পারি যে ইনশাআল্লাহ আমরা 10-15 বছরের মধ্যে বাংলাদেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে পারবো। পীর সাহেব চরমোনাই সহ ৮ দল আজকে যে জোটবদ্ধ হয়েছে তারা সবাই পরীক্ষিত। বাংলাদেশের বিগত দিনে যারা এদেশের সংসদ সদস্য ছিলেন বিভিন্ন ইসলামী দলের, তাদের নামে দেশে কোনো দুর্নীতি নাই। সুতরাং আমরা আগামীতে আপনারা আমাদেরকে সুযোগ দেন, একটিবার পরীক্ষা করুন ইসলাম দেশপ্রেমিক দলকে ক্ষমতায় বসিয়ে ইনশাল্লাহ তাহলে এদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র হবে। আমরা আপনাদেরকে বলতে পারি যে আপনারা আমাদেরকে যদি বিজয়ী করেন তাহলে আপনাদের কাছে আমাদের আর দ্বিতীয়বার ভোট চাইতে আসা লাগবে না, আপনারাই আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। তাই ভোলাবাসী ঐক্যবদ্ধ হন, আগামীতে আমরা ঐক্যের ভোলা করব, দ্বীপ জেলা ভোলাকে একটি সমৃদ্ধশালী জেলা করব, ভোলার বেকারত্ব দূর করব, যুব সমাজকে যুব কাজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। ভোলায় গ্যাস ভিত্তিক শিল্প, কল কারখানা, মিল ফ্যাক্টরির মাধ্যমে ভোলার মানুষের বেকারত্ব দূর করা হবে। তাই আসুন, এই ভোলাকে আমরা গড়ি। আগামী ভোলা যেহেতু নদীমাতৃক এবং সমুদ্র বেষ্টিত, এখানে ট্যুরিজম এবং পর্যটন খাতকে আমরা ব্যবহার করে একটি অর্থনৈতিক সমৃদ্ধ জেলা গড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, ঐক্যবদ্ধভাবে আগামী 2026-এর নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।